নদীয়ার দীগলকান্দি এলাকায় মসজিদের মাইকে মাদক বিরোধী প্রচার। নদিয়া জেলার দীগলকান্দি এলাকায় মসজিদের মাইকে মাদক বিরোধী প্রচার শুরু করে এক অভিনব দিশা দেখাতে চলেছে দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েত এলাকায়। মসজিদের মাইকে চলছে প্রচার। রমজান মাসে রোজার মুখে সাধারণ মানুষকে বিড়ি, সিগারেট, মদ, গাঁজা থেকে শুরু করে সমস্ত ধরনের নেশা মুক্তির চেষ্টায় নেমেছেন পঞ্চায়েত প্রধান থেকে মসজিদের ইমামেরা। নদিয়া জেলা ইমাম মার্স জেমের সম্পাদক মৌলানা আবুল কালাম শেখ তিনি জানান যে মুরুটিয়া দিগলকান্দি জুম্মা মসজিদ পঞ্চায়েতের তরফ থেকে তাদের কাছেই প্রস্তাব আসে, আমরা চাই সকল মানুষ নেশার জিনিস বর্জন করুক ও সুস্থ থাকুক সমাজের প্রতিটা মানুষ, এই বার্তাই আমরা দিচ্ছি। দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েত প্রধান কার্তিক চন্দ্র মণ্ডল তিনি বলেন, প্রতিটা মানুষই দেখছি নেশা করে শরীর অসুস্থ করে ফেলছে, তাই আমরা মানুষকে একটাই বার্তা দিতে যাচ্ছি সকল ধর্মের মাধ্যমে সকল মানুষকে যে নেশা জিনিস বর্জন করুন, সমাজ সুস্থ রাখুন এবং নিজেকেও সুস্থ রাখুন। এ চিত্র ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায়। Bureau report, crime press Bengal news.
আমি কার্তিক চন্দ্র মণ্ডল বলছি, দেউলকান্দি গ্রাম পঞ্চায়েত প্রধান। আপনাদের যে রোজা চলছে এই তিরিশটা, এই রোজার মধ্যে আপনাদের যারা মুসলিম সমাজের, আপনি তাদের সবাইকে বলছেন তো যে বিড়ি, সিগারেট, মদ এগুলো যেন কেউ না খায়, মসজিদে মসজিদে বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মসজিদে বলা হয়েছে এবং আমরা এখনও খাচ্ছি না এবং মুসল্লিরাও খাচ্ছে না এবং এরপরেও খাবে না।
আর আগামী দিনে বলবেন যেন কেউ না খায়, এটা তো শরীরের পক্ষে খুব মানে ক্ষতিকর জিনিস, এটা রোজার পরেও যেন মানুষ যেন কেউ না খায়। এই
হ্যাঁ, এগুলো আমরা প্রচার করি। আমি এই মসজিদ সেক্রেটারি এবং আমি নদিয়া জেলার ইমাম মসজিদের সেক্রেটারি, আমি প্রত্যেকটা মসজিদে এবং প্রত্যেকটা ইমাম সাহেবকে মসজিদকে বলে দেবো এবং প্রচার করবো। আগামী শুক্রবার প্রচার করবো, আমরা সারা বছরই প্রচার করবো যে আমরা মদ কি বিড়ি সিগারেট এই সমস্ত দ্রব্য যেন না খাই।
হ্যাঁ, আগামী দিনে কেউ যেন না খায় এটা একটু প্রচার করে মসজিদে সবসময় বলবেন, না এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, নিজেদেরও ভালো হবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ বলবো অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে।